পারুল।
জি হুজুর, একটু ওর যে সমস্যাটা বোঝা যাচ্ছে এটা হুজুর কাটাই দেন, ওই যে পিঁপড়ার মতো বলে কামড়াচ্ছে, কিছুক্ষণ আগে আপনার হাতে আসছিলেন। চলে যাবে, চলে যাবে, কাটাই দিচ্ছে তো, কিছুক্ষণ পরে চলে যাবে। কি কোনো বলতে চাচ্ছে কিছু হুজুররা? জি হুজুর, আদেশ চাচ্ছে মনে হয় নাকি? আচ্ছা, ইয়ার আপনার বক্তব্য বলেন।
এগুলো এক জাতীয় পোকা ছাড়া হয়েছে।
নাম ঠিকানা বলুন।
পোকা ছাড়ছে, পোকা মানে তো জিন, এটা
নাম মোহাম্মদ মিরাজ হোসেন, পিতা ইসমাইল হোসেন।
মানে ওরা এক ধরনের পোকা এনে আর কি ছেড়ে দিছে।
এর কোনো সমস্যা আছে কিনা?
এটা অরিজিনাল পোকা,
জি,
মানে পোকা পাইছিলেন আপনি?
পোকা পাই নাই, কিন্তু এটা আমি বুঝতেছি।
টানা নিতেও মানে জিদ দিয়ে কামড়াচ্ছে।
আসসালামু আলাইকুম হুজুর, রোগীর নাম
পোকা মানে তো জিন হুজুর।
মোহাম্মদ মিরাজ হোসেন, পিতা ইসমাইল হোসেন।
মিরাজ হোসেন, পিতা ইসমাইল হোসেন। যদি রোগীকে চিনা থাকেন তাহলে মুষ্টি খুলে দিয়ে নিশানা দেন।
এমনি করে এই করলো কেন ভাবে বুঝলাম না। সিটলি ঢুকে গেছিল তখন।
হ্যাঁ ঠিক আছে। আসসালামু আলাইকুম হুজুর, যদি এই রোগীর কোনো জিন জাতির সমস্যা থাকে তাহলে মুষ্টি খুলে দেন, আর যদি জাদুর সমস্যা থাকে তাহলে মুষ্টি ঘুরায় দেন।
কি কোন ছেলের কি অবস্থা?
না, হয় নাই, আদেশ হয় নাই হুজুর।
হয় নাই।
যদি ওনার জিন অথবা জাদুর কোনো সমস্যা থাকে মুষ্টি খোলেন, আর যদি শারীরিক রোগ হয় তাহলে ঘুরাই দেন।
ওনার তো দিন দিন সমস্যা খারাপ হয়ে যাচ্ছে, চিকিৎসা না করলে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে।
ওনার জিন জাদুর সমস্যা আছে হুজুর। যদি ওনার জিন্নাতের কোনো সমস্যা হয় তাহলে আঙ্গুলগুলো খুলে দেন, আর যদি জাদুর সমস্যা হয় তাহলে হাতটা ঘুরাই দেন।
আমি ওইখান দেখলাম ঘুরতে গেছে,
জিন্নাতের সমস্যা হুজুর, জিনের সাথে যদি জাদুর ব্যাপার থেকে থাকে তাহলে হুজুর হাতটাকে ঘুরাই দেন, আর যদি শুধু জিন্নাতের সমস্যা হয় তাহলে হাতটা খুলে দেন।
দেখলাম শরীর নিয়ে একটু বাইরে গেছে। হ্যাঁ বলো।
জিন এবং জাদু দুটোর কম্বিনেশন সমস্যা আছে, জিন এবং জাদু দুটোই আছে।
শোনো, এখন নিজের মানুষ তো একটু আমি আসলে সোজা দিইনি,
কাটাই দিই এগুলো
এটা দেন।
এখানে কাজ করতেছি।
হুজুর। ওনার যে জিন্নাতের সমস্যাগুলো আছে হুজুর, জিন্নাতের জিনগুলোকে শক্ত করে বন্দি করে দেন।
এখন ওনার দুই ধরনের চিকিৎসা আমি করতে পারি। এক, ওনার সকালবেলা আমি রোগী কাজ করে পাঠায় দিব, একবারে কাজ করে হ্যাঁ জিনিস এটা এক ধরনের কাজ।
এমনভাবে বন্দি করবেন যেন কিয়ামত পর্যন্ত ছুটতে না পারে, শক্ত করে বন্দি করে দেন জিনগুলোকে, শক্ত করে বন্দি করে দেন হুজুর।
আর একটা হলো উনি আসবে আমার কাছে, উনি দুই স্তরের সে আসবে,
কাজে গেছে না কাজ করছে
না, আবার আদেশ চাচ্ছে।
তিন তিনবার আসা লাগে, আসবে, ভ্যানে কাজ দিব, ভেঙে ভেঙে কথা দিবে, বুঝতে পারছেন?
হুজুর? এই ওনার যে জিনগুলো আছে, যে জিনগুলো আপনারা বললেন, এই জিনগুলোকে শক্ত করে বন্দি করে দেন হুজুর, শক্ত করে বন্দি করে দেন জিনগুলোকে, বন্দি করে দিয়ে হুজুর এরপর হুজুর হাতের মুশকিল খুলে দেন।
এই এক কথা। এখন সে যেভাবে পারে, এখন সে তার কাজ না ধরলে বোঝা যাবে না যে তার জাদু কাটতে বা তার কোন কোন জায়গায় কি করবে এবং কি কি করতে কতদিন লাগতে পারে, তো উনি আসলে বোঝা যাবে।
কোনো কারণে যদি বন্দি করা সম্ভব না হয় তাহলে হুজুর হাতটা ঘুরাই দিন।
জিন
কাজে গেছে না?
আপনি বলবেন আপনি
ওগুলো দিয়ে কাজ করা যাবে না যেগুলো
হ্যাঁ,
আরেকজন থেকে করেন আর একবারে করেন, আপনি কাজটা
ছিল?
ও যদি আটকাচ্ছি না, উনি আমার জেলখানায় থাকবো, আপনি চাইলে ওখান থেকে বাইর করে দেখতে পারবেন হুজুর।
আগাতে দেখেন কেন আর একটা দিয়ে করবেন হয় একসাথে সব দিয়ে দিই, একবারে কাজ করে দিই, বুঝতে পারছেন?
মানে আটকাই আমার জেলখানায় ঢুকাচ্ছে, এসে পড়ছে হুজুর।
হ্যাঁ
যদি জিনগুলোকে শক্ত করে বন্দি করে থাকেন তাহলে হুজুর হাতটাকে ঘুরাই দেন, আর যদি বন্দি করা সম্ভব না হয় তাহলে হাতটাকে খুলে দেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও ও যা আমি বাসা যায় যে করি ওটা সময় থাকে না, বড় বড় কি হয়ে যায়, বড় রোগী হয়ে যায়
বন্দি করে পারে নাই হুজুর।
হ্যাঁ
জিনগুলোকে শক্ত করে যদি বন্দি করতে পারেন তাহলে হুজুর আঙ্গুলটাকে খুলে দেন, আর যদি বন্দি না করে থাকেন তাহলে ঘুরাই দেন।
না না, টাকাটা আমি তখন বেশি লাগে। নিজের মানুষ দেখে আমি তোমার টাকাটা মানে কথা বলতেছি, এই জন্য আমি সরতেছি, কারণ আমি তো কাজের জন্য খরচ দিই, আমার কাজ তো খরচ নাই, খরচ বানাই নাই, এমন না যে আমি বাড়ি বাড়ি বানাই, বুঝতে পারছো?
পারছে তো হুজুর। ওই যে জাদুগুলো আছে হুজুর, জাদুগুলো ধ্বংস করে দেন, এমনভাবে ধ্বংস করে দেন যেন জাদুগুলো আর কখনো যেন অ্যাক্টিভ না হয়, শক্ত করে ধ্বংস করে দেন জাদুগুলো হুজুর।
আমার খরচ যেমন আমি আমার মক্কেল থাকে, জিন্নাত থাকে বা আমি কাজ করি, এগুলো খরচ করতে হয় এবং সেই জিনিসগুলো কিনি, আমি তার হুমদাম করে কিনি না, এমন আমি কাজ করতেছে, আমার দেখতে পাই নাম ঠিকানা পাঠিয়েছে, তুমি যদি পাঠাও দেখা গেছে যে আমি কাইটা দিতে এরপরে বলছি কি কি লাগে, কোথায় কি আছে না আছে, বুঝছো?
কাজে গেছে আসছে। হুজুর জাদুগুলো যদি শক্ত করে ধ্বংস হয়ে থাকে তাহলে হুজুর মুষ্টিটা খুলে দেন, আর যদি কোনো কারণে ধ্বংস করা সম্ভব না হয় তাহলে ঘুরাই দেন।
আবার বললাম যে ঠিক আছে, আপনার আরো দুইবার কাটতে হবে।
জাদু ধ্বংস হয়েছে। হুজুর এই যেই রোগীর নাম বললাম, যদি জিন এবং জাদু এগুলো পরিপূর্ণ ধ্বংস হয়ে থাকে পরিপূর্ণভাবে, যে এটা নিয়ে আর ঝামেলা হবে না, তাহলে হুজুর মুষ্টি করে দেন। আর যদি এরকম হয় যে না সমস্যা আরও হবে, আরও কিছু করাইতে হবে, তাহলে ঘুরাই দেন।
ভাইঙ্গা চুরা করছে জিনিসটা, মানে টাইট করে দিচ্ছে,
টাইট করে মানে সমস্যা কাজ করছে।
মানে কাজ করছে।
হুজুর যদি আমি আবার হুজুর আদেশটা একটু ইয়ে করতেছি, সূরা ফাতিহা দেওয়া নকশা দেওয়া হয়, আপনারা বেয়াদবি নেবেন না। যদি এমন হয়ে থাকে রুগীর আর কোনো সমস্যা হবে না, জিন জাদু যতটুকু করা হয়েছে শক্ত করে করা হয়েছে, সমস্যা হবে না, তাহলে হুজুর ঘুরাই দেন।
আসসালামু আলাইকুম। শোনো, আচ্ছা, ওনার এখন কি কি সমস্যা হইতেছে?
আর যদি এমন হয় যে না পরে আরও কিছু করাইতে হবে, তাহলে হুজুর মুষ্টিটা খুলে দেন, আরও করাইতে হবে না। হুজুর এই রুগীকে হুজুর কি কোনো হেফাজতের তাবিজ বা নকশা টকশা তাবিজ বা এই টাইপের কিছু দিতে হবে? যদি দিতে হয় তাহলে মুষ্টিটা ঘুরাই দেন, আর যদি দিতে না, আচ্ছা ওনাকে তাবিজ দেওয়া লাগবে। হ্যাঁ, জিন জাদু কাটছে বাট তাবিজের রিকোয়ারমেন্ট আছে, আপনাকে তাবিজ দিয়ে দিন। হুজুর এখানে আমার এক ভাই আসছে, ওনার নাম হচ্ছে সুমন,
আর যাই হোক, এটা ওইটা হুজুরে দিব পরে। এখন ওনাকে আমি তো হাজিরা দেখছি,
মিরাজ হোসেন,
মিরাজ হোসেন সুমন।
ওনাকে একটা চেক করা হয়েছে। তখন কাজ করতেছি এখন
বাবার নাম হচ্ছে
ইসমাইল,
ওনার নাম ঠিকানাগুলো তো আমার কাছে দেওয়া ছিল।
ইসমাইল, মায়ের নাম মাহিনুর বেগম।
মাহিনুর বেগম।
উনিও মুদাব্বিরি করেন।
আচ্ছা
এই মুদাব্বিরি কাজ করতে গিয়ে ওনার উপর রজাত বন্দিশের কোনো ব্যাপার কি আসছে?
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
যদি আসে হুজুর তাহলে ঘুরাই দেন, আর যদি না আসে তাহলে মুষ্টিটা খুলে দেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। আপনার কি লাগে? আমি এখন কাজ করতেছি, রানিং এ আছি।
আপনার সেফ আছে, সমস্যা নাই কোনো। হুজুর ওনার কি 10 নকশা তাবিজটা দরকার আছে শরীরে?
তুমি এখন থাকি না, তারপর যখন ঠিকমতো থাকুন, তারপর আবার আম্মুর ফোন করতে পারো।
10 নকশা যে তাবিজটা হুজুর দেওয়া হয় এটা কি শরীরে দরকার আছে ওনার?
তুমি বলো আমি তো কাজ করতেছি, ওনার জাদুটা কেটে দিতে পারি।
হেফাজত প্লাস শক্তিশালী তাবিজ যেটা, এটা যদি দরকার থাকে হুজুর তাহলে মুষ্টিটাকে ঘুরাই দেন, আর দরকার না থাকলে খুলে দেন।
এরপরে বুঝতে পারবো যে দুই একবার কাটতে হবে কিনা, বা চালানটা কি মাটির তলে কাটছে কিনা, বা এগুলা দিয়ে বুঝতে পারবো, বুঝছো?
আপনি সিংহ রাশি তো আপনার আটকাবেন না কিছু, লাগবে না আপনি। আর কোনো কাজ থাকলে করেন, ছেড়ে দিবে এখন।
তা উনি কি করে? হ্যাঁ
ওটা কাটা
বলো।
হচ্ছে যে আমার ওটা কোথা থেকে হইলো এটা ইয়েটা
স্যার, জিন যেগুলো আছে ওগুলো দিয়ে কাজ করা
এখন কি
কামড়টা কি
যাবে?
গেছে এটা?
এখনো জানি, এখন ওই করতেছে, মানে বিষয় যে ক্রিয়াটা এটা আছে।
এটা কার নাম্বার? রুগীর নাম্বার?
আছে। হুজুর এই যে কিছুক্ষণ আগে যার হাতের
মানে
অমর ফারুক,
উপরে আনার কারণে কোনো একটা সেহেরের ব্যাপার হয়েছে, যে লোকটা ওমর ফারুক
কথা বলার জন্য? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে এক কাজ করো, আমার এই নাম্বারে
আয়ুব আলী,
বাবা আইয়ুব আলী, হুজুর ওনার হাতের উপরে যেই আপনারা আসার
হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে নক দিতে বলো,
হাতে এবং
পরে
ঠিক আছে?
হাঁটুতে দুই জায়গায় কেমন দিছে।
তুমি হোয়াটসঅ্যাপে নক দিতে বলো, আমি সময় করে ওনাকে ব্যাক করবো।
হাঁটু এবং হাতের মধ্যে ওই আনার পরে কোনো একটা সিপরি জিন্নাতের কারণে কিছু একটা হয়েছে খুব সম্ভবত, হাত কামড়াচ্ছে, ব্যথা হচ্ছে। আপনারা হুজুর সেহের কাটছেন, হুজুর সেহেরটা আরও একবার একটু কাটেন, একটু ভালো করে দেখে হাঁটুর মধ্যে আছে, হাতের মধ্যে আছে, আর বিষের ব্যথাটাও আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ,
হুজুর একটু কাটেন এবং একটু রুকিয়া করে দেন যেন ব্যথাটা চলে যায় এবং সে ইয়ে হয়ে যায়, সুস্থ হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, তোমার কি লাগে?
কাজে গেছে না
না না না, কেমন লাগে না? আমি কাজ করতে গেলে ভালো কাজ না হলে তো আমি কাজ করি না, কারণ আমি কাজ করবো, তুমি তো মনে করলে বাংলা কি
স্যার, ওই জিন দিয়ে কাজ করা যাবে?
এটা এই ইফরিত, এটা
করলে, বুঝতে পারছো?
এটার কথা না, ওই যে রুগী থেকে যেগুলো বন্দি করে তাদের কথা বলতেছেন না,
হ্যাঁ, এই জন্য আমি মানুষকে বলি না আমার কাজ দেন, কাজ দেন।
রুগী থেকে যেটা ওটার বন্দি করছে, ওটা দেখবো আমি কি জিনিস।
আমি কাজ বুঝে কাজ করুম, কাজটা যেমন করুম উনি আমি টাকা চাবো, আমি বাসার বাড়ি
সাথে ওইটা করবেন না, ওই যে
হ্যাঁ হ্যাঁ আসছে হুজুর।
কাছাকাছি মফিজলপুর, ওই 500 টাকা 200 টাকার কাজ আমি করি না।
এই যে ওমর ফারুক যার কাজটা এখন করলেন হুজুর, ওনারটা কি কিছুক্ষণের মধ্যে ভালো হয়ে যাবে না ওনাকে অন্য কোনো তদবির দিতে হবে?
ওনাকে নাম্বার দিয়ে রাখো, আমি গাইড করবো ইনশাল্লাহ ফ্রি হলে। হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
যদি ভালো হয়ে যায় তাহলে মুষ্টি খুলে দেন, আর যদি অন্য কোনো কিছু তদবিরের ব্যাপার থাকে তেল পড়াটার পর, তাহলে হুজুর হাতটা ঘুরাই দেন, ঠিক হয়ে যাবে, কিছুক্ষণ ঠিক হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে,
ওইটা কি এই এই কাজের জন্য আসছিল না কোনো কারণ থেকে আর কি ই
ঠিক আছে। আমি আপনার ওনার একটু গাইড
হুজুর একটা
হলো বা চালানো
করবো, যদি
জিনিস জানতে চাচ্ছি,
একটা?
হয় তো উনি রিপ্লাই দিব, সমস্যা নাই, আমাকে নক দিয়ে রাখতে বলবেন।
এটা কি আপনারা হাতে আসছিলেন এই কারণে কোনো রেশ থেকে এটা হয়েছিল না দূর থেকে সেহের বা এটা কিছু? যদি আপনাদের কারণে হয়ে থাকে তাহলে হুজুর হাতটা ঘুরাই দেন, আর যদি দূরের থেকে সিফলি কোনো সেহেরের কারণে হয় তাহলে হাতটা খুলে দেন।
হ্যাঁ ভাই, আমার আমার ফ্রি না হলে না তো কেমনে ভালো লাগে, সমস্যা নাই, দিয়ে রাখতে বলবো, আমি
সেহের ঠিক মতো হেসার করেন নাই,
হিসার তো ওই উনি করছে একবার, উনি একবার হিসার করছে, উনি
আমি বললাম না এটা ভালো তো হেসার করে নিয়ে আদেশ
আচ্ছা, আমি
একবার হিসার করছে।
আপনারটা আপনি ঠিক করে নেন, আপনি বলেন, আমার বলতে হবে না, হুজুরকে বলে দেন।
আমার হাতটা জি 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 মহাপ্রভু জীবন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি এই আমার ওস্তাদজির ছাত্র,
আর কিছু বলবেন আপনি? আর ভিতরে আসেন,
আর একটা বলি।
আমি আমার ওস্তাদজির ছাত্র।
ভিতরে আসেন,
তা আমি আমার হাতটা থেকে বাম পা পড়ে গেলে যেরকম শিশি করে, এরকম রি রি শিশি করতেছে হুজুর।
কিছু বলবেন?
তো এই যে রি রি শিশি করতেছে, এটা কোনো সেরের কারণে নাকি অন্য কোনো সমস্যা?
হ্যাঁ, আরে না, গোজাগুড়ি কাজ ছিল একটা না।
যদি সেরের কারণে হাতের মুশকিল খুলে
যদি শারীরিক সমস্যা হয় হুজুর তাহলে হাতটা ঘুরে দেন, আর সেহের বা জিন্নাতের কোনো ব্যাপার যদি হয়ে থাকে ওনার হাতের মাঝে তাহলে মুষ্টিটা খুলে দেন হুজুর, এটা কেটে দেন। সেহের বলছে না, ঠিক আছে হুজুর, এটা কেটে দেন, ওনার তো যে মনসা আছে ওনার শরীরে, কেটে দেন হুজুর, এটা কেটে দেন।
জিন্নাতের সমস্যা
আচ্ছা, আর একটা হাজিরা দেখুন।
শুরু করছে
বিথি মাতা অরুণা বেগম।
হ্যাঁ বললেন, অসুবিধা নেই, করে দেন
আসুক,
মাথা।
রুকাইয়াটা করে
নাই হাতে নাই আর।
ভাই, চেহারা নিয়ে নেন, চেহারা নিয়ে
হুজুর, ওনারটা একটু রুকাইয়াও করে দেন হুজুর, একটু সূরা
চেহারা
চেহারা আসতেছে।
ফাতিহা
আপনি কি ভিডিও করতেছেন?
হ্যাঁ,
না না।
হুজুর, হুজুর সূরা 1000 বার সূরা ফাতিহা পড়ে হুজুর একটু রুকিয়া করে দেন ওনার একটু, মানে হাতটা যেন সুস্থ হয়ে যায়।
আপনার চেহারা দিতেছে।
আরে এসব।
আসছে হুজুর, কিছুক্ষণের মধ্যে কি হাতটা ভালো হয়ে যাবে না কোনো এখানে তেল পড়া পানি ভরে দেওয়া লাগবে আমার? যদি হুজুর কিছুক্ষণের মধ্যে ভালো হয়ে যায় তাহলে হুজুর হাতটা ঘুরিয়ে দেন।